আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। চাঁচুয়া হাজী আলী আকবর আলিম মাদ্রাসা অনলাইন ভিত্তিক ভিডিও ক্লাসে ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থীকে মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ রুহুল আমিন, আরবি প্রভাষক, চাঁচুয়া হাজী আলী আকবর আলিম মাদ্রাসা, মানিকপুর, সেনবাগ, নোয়াখালী। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালোই আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। শ্রেণীকক্ষে তোমাদের পাঠদান বন্ধ থাকলেও তোমরা শ্রেণী উপযোগী জ্ঞান অর্জন যাতে করতে পারো, তার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় তোমাদের জন্য চালু করেছে অনলাইন ক্লাস ব্যবস্থা, যা নিয়মিত সংসদ টিভিতে প্রচারিত হয়। তারই আলোকে তোমাদের প্রিয় দ্বীনি প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী চাঁচুয়া হাজী আলী আকবর আলিম মাদ্রাসাও তোমাদের জন্য অনলাইন ক্লাস ব্যবস্থা চালু করেছে, যা তোমরা নিয়মিত উপভোগ করলে তোমরা অবশ্যই উপকৃত হবে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের জন্য কোরআন মাজিদের তোমাদের পাঠ্যপুস্তকের আলোকে আল কোরআন সমস্ত জ্ঞানের ভান্ডার, আল কোরআন সমস্ত জ্ঞানের ভান্ডার শিরোনামে তোমাদের পাঠ্যপুস্তকের আলোকে কিছু কথা বলবো। তোমরা হাতের কাছে বই, তোমাদের সামনে বইটা নাও, আর কাগজ কলম থাকলে নোট করো। আল কোরআন কারণ উৎস থেকে গৃহীত। সবাই খেয়াল করো, আল কোরআন শব্দটি কারণ উৎস থেকে গৃহীত, যার অর্থ জমা করা, একত্রিত করা। কোরআনে মাজিদ সকল প্রকার জ্ঞানের উৎস, ভান্ডার, সেহেতু একে আল কোরআন নামে নামকরণ করা হয়। কোরআন মাজিদ সর্বকালের সর্বযুগের মানুষের জন্য একমাত্র হিদায়াত মন্ত্র, যাতে রয়েছে মানব জীবনের সকল বিষয়ের সমাধান এবং মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক সকল ক্ষেত্রে সকল সমস্যার সমাধান এই কোরআনে কারিমে রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আরব ভূখণ্ড সহ সমগ্র বিশ্ব যখন অজ্ঞতা, কুসংস্কার ও ধর্মহীনতার অন্ধকারে নিমজ্জিত ছিল, এমনি এক ভয়াবহ সময়ে আমাদের প্রিয় নবী এই পৃথিবীতে আগমন করেছে, যে সময়ে আমাদের প্রিয় ঘর কাবা ঘরের মধ্যে ছিল 360টা মূর্তি। এ ভয়াবহ অবস্থাতে আমাদের প্রিয় নবী 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময় সোমবার দিবসে এই পৃথিবীতে আগমন করেন। আমাদের নবীর বয়স যখন 40 বছর পূর্ণ হয়, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই কোরআনে কারিম অবতীর্ণ হয়, যে কোরআনে কারিমের মধ্যে রয়েছে সকল বিষয়ের সমাধান, সকল সমস্যার বিশ্লেষণ। এই জন্য এই কোরআনে কারিমকে সকল বিষয়ের, সকল জ্ঞানের ভান্ডার বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনও কোরআনে কারিমে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজ আকমালতু তোমাদের জন্য পরিপূর্ণ করেছি, সম্পূর্ণ করেছি, দীনাকুম তোমাদের ধর্মকে। মানে কোরআনে কারিমের মধ্যে এমন কোনো বিষয় নাই, আমাদের জীবনের সকল ক্ষেত্র এটার মধ্যে আলোচনা হয়েছে। এই জন্যই ইহাকে বলা হয়েছে সমস্ত জ্ঞানের ভান্ডার। আজ এ পর্যন্তই। তোমাদের সুন্দর জীবন ও সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।